I have resigned, but my resignation is not accepted, and সেটা অ্যাকসেপ্ট করেননি CM, and she said that she will take care of everything. আমি আমার যেটুকু করার, আমার যেটা মনের ইচ্ছে ছিল সেটা আমি করে দিয়েছি, কিন্তু আমি সবসময় এটাই বলেছি, আমি কোনো নেত্রী হতে কোনোদিন আসিনি। I am not here to be a politician, I am here to work as a কর্মী। কর্মী হিসেবে কাজ করতে এসেছি, মানুষের পাশে দাঁড়াতে এসেছি। সেটা তো পলিটিক্স ছাড়াও আমি পারি, কিন্তু দিদি অ্যাকসেপ্ট করেননি, আর আমি জানি না অ্যাকসেপ্ট করবেন।
তুমি কি reconsider করবে?
Ma'am, there are differences. You, right ahead of Lok Sabha election when you are resigning, are differences, yes or no?
Yeah.
There are differences with the party.
আমি ইন জেনারেল বলছি, আমার দলের কথা বলছি না, আমি ইন জেনারেল বলছি। আমি আজ অব্দি বিরোধী দলের এগেনস্টে কিছু বলিনি, আমি নিজের দলের এগেনস্টে কি করবো বলবো? কিন্তু এটাই বলবো যে আমি আমার পরিষেবা দিতে যদি আমার কোনো, মানে যদি না, আমার পরিষেবা দিতে যে বাধাগুলো আমি পেয়েছি সেই বাধাগুলোর কথা দিদিকে জানিয়েছি, অ্যান্ড দিদি ইমিডিয়েট স্টেপ নেবেন। বাকিটা পুরোটাই দিদির ওপর। And I have always tried to be, and I believe from heart that I am very honest. You are media, you can find out the rest. আর তোমরা